বলেন না, ফাযকুরুনি যেই পরিমাণ, আযকুরকুম এই পরিমাণ। তুমি আমাকে ডাকবে যত, আমি তোমাকেও ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি ডাকবা তোমার মতো করে, আমি ডাকবো আমার মতো করে। তুমি ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি ডাকবো আমার যোগ্যতা দিয়ে। তুমি ডাকবা তোমার হায়াত মতে, আমি ডাকবো আমার হায়াত মতে। তুমি ডাকবা তোমার সাধ্য মতে, আমি ডাকবো আমার সাধ্য মতে। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তুমি যদি আমাকে ডাকার হক আদায় করো, কথা দিলাম আমিও তোমাকে দেওয়ার হক আদায় করব। তুমি আমাকে ডাকার হক আদায় করবা কেমনে? এটা তুমি পারবা না। যাও, তুমি আমাকে ডাকবা তোমার সাধ্য মতে, আর আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, আমি তোমাকে রহমতে রহমতে জীবন ভরে দিব। হ্যাঁ, পারলে ভিন ধর্মী কেউ বলুক, আমাদের মাবুদগুলোকে যত ডাকবা, মাবুদ তোমাকে তত রহমত দিবে। ওর কাছে তো নাই কিছু, দিবে কি? আমাদের রবের কাছে আছে কি সব কিছু, এখানে দিবে কিছু কিছু, আর জান্নাতে দিবে সব কিছু। ওদের মাবুদগুলোর কাছে নাই কিছু, ওরা দিবে কি তোমাকে? ওর কাছেই তো নাই কিছু। বলেন, ওর কাছেই তো নাই কিছু, ওর কাছেই তো নাই কিছু। তুমি দিছো বলে ও লাল শাড়ি কিনছে, তুমি না দিলে তো নাই। কি বাস্তব না বাস্তব? আমাদের রব আহাদ, আমাদের রব সামাদ, আমাদের রব আহাদ, আমাদের রব সামাদ, আমাদের রব লাম ইয়ালিদ, আমাদের রব ওয়ালাম ইউলাদ, আমাদের রব ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই জওয়ানরা, যুবকরা, একবার হলেও রবের পরিচয়টা শোনো। যে তোমাকে বানিয়েছেন তার পরিচয়টা শোনো। যে তোমাকে বানিয়েছেন তার পরিচয় পাঁচ বাক্যে বলতে শিখো। আমার রবকে তিনি আহাদ, আমার রবকে তিনি সামাদ, তিনি লাম ইয়ালিদ, তিনি ওয়ালাম ইউলাদ, তিনি ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আচ্ছা, এ দুনিয়া যদি কবরে যায়, 10 দুনিয়া দিবে না? হ্যাঁ, এ দূরে তো পারি না। আমাদের মালিক কেমন? আমাদের মালিক আহাদ। বলেন, আমাদের মালিক আহাদ, আমাদের মালিক সামাদ, আমাদের মালিক লাম ইয়ালিদ, আমাদের মালিক ওয়ালাম ইউলাদ, আমাদের মালিক ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলো না, আল্লাহর কাছে এখন কেমন লাগে?
ও আমার পরিচয় শিখাচ্ছে, ও আমার পরিচয় শিখাচ্ছে, ও আমার কি শিখাচ্ছে? ও আমার পরিচয় শিখাচ্ছে। এখানে একজন ডিসি সাহেব আসছে, কেউ চিনেন না, আরেকজন ইনি ডিসি সাহেব, এই কথাগুলো ওনার কাছে কেমন লাগে? কি ভাল লাগে না? হ্যাঁ। আমাদের মালিক আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাই। আমাদের মালিক আল হাই। আমাদের মালিক জীবনে কখনো মরবেন না। জীবনের সমস্ত বাতিল মাবুদ মরে সাফ হয়ে গেছে। আমাদের মাবুদ যেমন ছিলেন তেমন আছেন, তেমন থাকবে। পৃথিবীর সমস্ত বাতিল মাবুদ মরে গেছে গা, আমাদের মাবুদ মরেন নাই এবং সামনেও মরবেন না। বলেন বলেন বলেন, আমাদের মাবুদ কি মরেন নাই, মরবেন না? আমাদের মাবুদ হাই, আমাদের মাবুদ আল কাইয়ুম, মান কামাতিস সামাওয়াতু ওয়াল আরদু বিআমরিহি। আমাদের মাবুদ কেমন? যার হাতের ইশারা সাত আসমান দাঁড়িয়ে আছে, যার হাতের ইশারা সাত জমিন ভেসে আছে। আমাদের মাবুদ কেমন? বঙ্গোপসাগর হয়েছে কার ইশারায়? তার হাতের ইশারায়। ভারত মহাসাগর হয়েছে কার ইশারায়? তার হাতের ইশারায়। হিমালয় পাহাড় হয়েছে কার ইশারায়? তার হাতের ইশারায়। আমাদের মাবুদ কেমন? সূর্য উঠে যার ইশারায়, সূর্য ডুবে যার ইশারায়। আমাদের মাবুদ কেমন? এখন গরম দিয়েছেন যার ইশারায়, এখন গরম এসেছে যার ইশারায়, আবার কয়দিন পরে শীত আসবে যার ইশারায়। পারলে তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে, তোমাদের সনমগুলোর ব্যাপারে, তোমাদের মাবুদগুলোর ব্যাপারে এরকম একটা বক্তব্য পারলে পৃথিবীর কেউ দিয়ে দাও। কি বলেন? হ্যাঁ, তোমরা যে মাঝে মাঝে লাল শালুওয়ালার কাছে মাথা নত করো, পারলে বলে দাও লাল শালুই সাত আসমান বানিয়েছে, লাল শালুওয়ালার সাত আসমান বানিয়েছে, এই মাজারওয়ালা সাত আসমান বানিয়েছে, পারলে একবার বলে দাও। জোরে বলে। পৃথিবীর কোনো মতাদর্শ পারবে? পৃথিবীর কোনো ইজম পারবে? এই পারার জন্য শুধু ঈমান লাগবে, শুধু ঈমান। শুধু কি লাগে বলেন? শুধু ঈমান লাগে। শুধু কি লাগে? আমাদের মাবুদ হাই, আমাদের মাবুদ কাইয়ুম, আমাদের মাবুদ লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমাদের মাবুদ জীবনে কখনো ঘুমান না। আর তোমাদের মাবুদগুলো ঘুমায় থাকে। তোমরা যখন তোমাদের মাবুদগুলোকে ডাকো, ইয়া সানামু ইয়া সানামু, মাবুদ ঘুমায় রয়েছে, ঠাকুরদা ঘুমায় রয়েছে, আমাদের মাবুদ ঘুমায় না। সুবহানাল্লাহ বলেন না। আমরা যার কাছে চাই তিনি কখনো ঘুমান না, তোমরা যাদের কাছে চাও তারা মাঝে মাঝে ঘুমায়।
বুঝে না কথা, বুঝেন না? বলেন আমরা যার কাছে চাই তিনি কখনো কি করেন না? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। তার কাছে কথা বলার সাধ্য কার? তিনি যাকে বলবেন তিনি ছাড়া। সুবহানাল্লাহ। তার কাছে সুপারিশ করার সাধ্য কার? তিনি যাকে অনুমোদন দিবেন তিনি ছাড়া। এজন্য যে কেউ তোমার জন্য সুপারিশ করে বসবে এমন আশা করা দুরাশা। নামাজ পড়ে না সে তোমার লেগে সুপারিশ করবে। যারা নামাজ পড়ে না পীর দাবি করে, এরা পীর দাবির নামে ডাকাত, এরা পীরের নামে ডাকাত। যারা নামাজ পড়ে না পীর, এরা পীরের নামে পীর না ডাকাত। রোজা রাখে না পীর, পীরের নামে পীর না ডাকাত। পর্দা করে না পীর, এরা পীর নামে ডাকাত। জোরে বলো। আমাদের মাবুদ হাই, আমাদের মাবুদ কাইয়ুম, আমাদের মাবুদ লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনি কখনো ঘুমান না। আমাদের মাবুদ কেমন? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। আমাদের মাবুদের কাছে সুপারিশ করার সাধ্য আছে কার? কি? তারপর পড়েন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আমাদের মাবুদ তোমার পেছনের জীবনের সব জানেন, তোমার সামনের জীবনেরও সব জানেন। আমাদের মাবুদ তোমার পেছনের জীবনের সব জানেন, তোমার সামনের জীবনেরও সব জানেন। পারলে তোমরাও তোমাদের মাবুদগুলোর ব্যাপারে বলে দাও, এটা না আমার জীবনের সব জানে।
না
পারবে? আমাদের মাবুদ সব জানে। আমাদের মাবুদ কি? আবার বল, আমাদের মাবুদ কি? আর তোমাদের মাবুদগুলো কিছুই জানে না। তোমাদের মাবুদের যদি সামনের খাবার থেকে যদি, সামনের দেওয়া খাবার থেকে যদি চিকা আর ইঁদুরে খেয়ে ফেলে, তোমাদের মাবুদ তাড়াতেও পারে না। কি? আর আমাদের মাবুদ ঘুমায় না, আমাদের মাবুদ ঘুমায় না, আমাদের মাবুদ ঘুমায় না। সুবহানাল্লাহ বলো। আমাদের মাবুদ কেমন? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তোমাদের পেছনের গুলো তিনি জানেন, তোমাদের সামনের গুলো তিনি জানেন। বলেন না, তোমাদের পেছনের গুলো তিনি জানেন, তোমাদের সামনের গুলো তিনি জানেন। এরপরে কি বলেন? ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আদম থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা মিলে, সমস্ত নবীদের উম্মত মিলে, সমস্ত মানুষ মিলে, সমস্ত জিন মিলে, সমস্ত ফেরেশতারা মিলেও আমার ইলমের এক যাররাও নাগাল পায় না। আমার ইলমের কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।